আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এখানে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এখানে 19,006 ভিউতে ফেসবুক আমাকে দিয়েছে $2.07। আমি আপনাদেরকে আরও একটি স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 21,699 ভিউতে ফেসবুক আমাকে দিয়েছে মাত্র 1 সেন্ট। তাও এটা আমি কন্টেন্ট মনিটর থেকে পাই নাই, এটা আমি স্টার থেকে পেয়েছি। তো ফেসবুক আমার সাথে এমনটা কেন করলো? এখানে আমার দুইটাই কিন্তু রিলস ভিডিও। তো অনেকে বলতেছে ফেসবুকের রিলসের ইনকাম বন্ধ করে দিয়েছে। না, রিলসের ইনকাম বন্ধ করে দেয় নাই, ফেসবুক কিছু গাইডলাইন পরিবর্তন করেছে যেটা আমাদের অনেকেরই অজানা। ফেসবুক যখন আমার সাথে এমনটা করলো, আমার 21,000 ভিউতে আমাকে 1 সেন্টও দেয় নাই, এদিকে 19,000 ভিউতে আমাকে $2.07 দিয়ে দিয়েছে। তো এই সম্পূর্ণ বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। বিগত 7 দিন ভরা ফেসবুকের গাইডলাইন রিসার্চ করে যেটা দেখতে পেলাম, আজকে আপনাদের মাঝে সেটাই শেয়ার করতে যাচ্ছি। ফেসবুক গাইডলাইনে বলা আছে 15 সেকেন্ডের নিচে যদি কেউ রিলস ভিডিও বানানো হয়, সেই রিলস ভিডিও থেকে কখনো ডলার দেওয়া হবে না, কখনো কন্টেন্ট মনিটাইজেশন হিসাবে সেই রিলস ভিডিও ধরা হবে না। এটা আমরা সবাই জানি, আমি এই বিষয় নিয়ে আরো অনেক ভিডিওতে বলেছি। তো যে ভিডিওতে ফেসবুক আমাকে কোনো ডলার দেয় নাই, কোনো সেন্ট দেয় নাই কন্টেন্ট মনিটাইজেশন থেকে, সেই ভিডিওটা ছিল আমার মাত্র 8 সেকেন্ডের। 8 সেকেন্ডের ভিডিও হওয়ার কারণেও সেই ভিডিওতে আমাকে কোনো ডলার দেয় নাই, কোনো সেন্ট দেয় নাই। যে ভিডিওতে আমাকে $2.07 দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে, সেই ভিডিওটা ছিল আমার 18 সেকেন্ডের, অ্যাভারেজ ওয়াচ টাইম এসেছে 16 সেকেন্ড করে, তাহলে ওয়াচ টাইম অনেক বেশি এসেছে। 18 সেকেন্ডের ভিডিওতে যদি 16 সেকেন্ড ধরে মানুষ দেখে, তাহলে ফেসবুক ধরে নিয়েছে আমার এই ভিডিওটা অনেক বেশি ভালো, অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওতে আমার ডলার এবং ইনকামের পরিমাণ অনেকটাই বেড়িয়ে দিয়েছে। এখানে শেষ নয়, আরো অনেকগুলো বিষয় রয়েছে যেটা আমরা অনেকেই জানি না। আমরা যখন যে কোনো একটা রিলস ভিডিও বা যে কোনো একটা পোস্ট আপলোড করতে যাই, সেখানে আমরা অনেকেই কোনো কিছু যে পোস্টের সম্পর্কে কোনো কিছু লিখি বা অনেকে কোনো কিছু লিখি না, অনেকে কোনো ফানি হ্যাশট্যাগ ব্যবহার করে দিই বা কেউ কমেডি হ্যাশট্যাগ ব্যবহার করে ভিডিওটাকে আপলোড করে দিই। না, আপনি যদি এভাবে করেন তাহলে আপনার রিলস ভিডিওর ইনকাম কখনোই দিবে না, আপনার ভিডিওতে ইনকাম কখনোই বাড়বে না। আপনি যদি অল্প ভিউতে বেশি ডলার ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। ফেসবুক থেকে যদি আপনি প্রচুর পরিমাণ ডলার আয় করতে চান, অল্প ভিউতে যদি বেশি ডলার আয় করতে চান, তাহলে আপনি প্রথমে ChatGPT apps open করে নেবেন। ChatGPT apps open করার পরে আপনি যে রিলস ভিডিও আপলোড করবেন বা যে লং ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওর টাইটেলটা আপনার ChatGPT-কে লিখে দিবেন। লিখে বলবেন আমার এই ভিডিওটাকে বা এই ভিডিওটা ভালো করে SEO করে দিবে, এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করবো, ফেসবুকের জন্য SEO করে দিবে।
এবং এসইও করার সময় এই ভিডিওর মাধ্যমে যে হ্যাশট্যাগুলো লাগবে ভিডিও অনুযায়ী সেই হ্যাশট্যাগুলো এসইওর মাধ্যমে দিয়ে দিবে। এসইও খুব সুন্দরভাবে সাজিয়ে দিবে যাতে ফেসবুকের কোনো গাইডলাইনের বাইরে না হয়, যাতে আমার মনিটাইজেশনের কোনো সমস্যা না হয়। তখন এই ভিডিও অনুযায়ী চ্যাট জিপিটি আপনাকে খুব সুন্দর মতো ভিডিওটাকে এসইও করে দিবে। এই ভিডিওর টাইটেল, হ্যাশট্যাগ যাতে কিছু লাগবে সম্পূর্ণ বিষয় সে এক ক্লিকে তোমাকে সাজিয়ে দিবে। সাজিয়ে দেওয়ার পরে সেখান থেকে তুমি কপি করবে, কপি করে তুমি ভিডিও আপলোড করার সময় সেই যেখানে তুমি টাইটেল বসাবে সেখানে সবকিছু বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পরে ফেসবুক কি করবে, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে ফেসবুক তোমার এই ভিডিওটাকে তদন্ত করে দেখবে যে এই ভিডিওটা তুমি কোন বিষয় নিয়ে আপলোড করেছো বা এই ভিডিওর ভিতরে কি কি আছে। যে লেখাগুলো তোমাকে চ্যাট জিপিটি দিবে ওই লেখাগুলো যখন ফেসবুক ভালো করে দেখবে, ফেসবুক ওই লেখাগুলো দেখে বুঝতে পারবে তোমার এই ভিডিওর ভিতরে কি কি আছে এবং এই ভিডিওটা কোন সম্পর্কে কোন বিষয় নিয়ে তুমি ফেসবুকে আপলোড করেছো। তোমার যদি ভিডিওটা ফানি ভিডিও হয় তাহলে তোমার ডলারের মাত্রা অন্যরকম হবে, যদি টেক রিলেটেড ভিডিও হয় তাহলে ডলারের মাত্রা আরো অন্যরকম হবে, যদি নিউজ ভিডিও হয় তাহলে ডলারের মাত্রা অন্যরকম হবে। এক একটা ক্যাটাগরি এক একটা ডলারের একটা নির্দিষ্ট লেভেল রয়েছে। ফেসবুক গাইডলাইন অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিওর টাইটেল, ভিডিওর হ্যাশট্যাগ এবং Video SEO করা। এসইও কিভাবে করবে এবং চ্যাট জিপিটির কাছ থেকে এগুলো কিভাবে নেবে, ওকে কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে সেই বিষয়টা মোবাইলে লাইভ স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক দিয়ে দিবেন। আমি মোবাইল স্ক্রিনটা শেয়ার করতে যাচ্ছি।
ওকে ফ্রেন্ডস, আমি এখান থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে আমি আপনাদেরকে এখান থেকে কিছু ভিডিও দেখাচ্ছি। এখানে এই ভিডিওটা দেখুন, এই ভিডিওর মাধ্যমে কি হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে ভিডিওটা আমরা একটু প্লে করে দেখি, তাহলে বুঝতে পারবো।
এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা, এখান দিয়ে মানুষ হাঁটাচলা করে। আর এই দোনো পাশে দোকান, হ্যাঁ, এই যে আর একটু জন্য দোকানে, কিন্তু দোকানে।
এটা হচ্ছে একটি নিউজ ভিডিওর মতো, রাস্তার উপরে ফানি, সে ফানির যে একটা ভিডিও রয়েছে সে ভিডিওগুলো করছে। তাহলে এখানে যে হ্যাশট্যাগুলো দিয়েছে ভিডিওর সাথে হ্যাশট্যাগের সাথে কোনো ম্যাচিং নেই। হ্যাশট্যাগ হচ্ছে অন্য একটা ক্যাটাগরির হ্যাশট্যাগ আর ভিডিও হচ্ছে অন্য ক্যাটাগরি। তাহলে এভাবে কখনো করা যাবে না। আমি আপনাদেরকে আরও একটা ভিডিও দেখাই, আরও কিছু দেখি খুঁজে পাই কিনা। এখানে এই ভিডিওটা দেখুন, এখানে কি হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে। এগুলো কোনো হ্যাশট্যাগ, এগুলো কোনো হ্যাশট্যাগ না, এগুলো যেমনে মন চাইছে সেমনে সে বসিয়ে হ্যাশট্যাগ বানিয়ে দিয়েছে। না বন্ধুরা, এইভাবে কখনোই করা যাবে না। আপনার ভিডিও যে রিলেটেড আপনার সেই রিলেটেড অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে ফেসবুক আপনার ওই ভিডিওর ইনকাম অনেকটাই বাড়িয়ে নেবে। অনেকেই মনে করে হ্যাশট্যাগ ব্যবহার করলে ভিডিও ভাইরাল হয়ে যাবে। না, হ্যাশট্যাগ ব্যবহার করলে যে ভিডিও ভাইরাল হয়ে যাবে এমন তা নয়, কিন্তু হ্যাশট্যাগ আর আপনার ভিডিওর সাথে যদি ম্যাচিং হয়ে যায় আপনার ওই ভিডিওর ইনকাম ফেসবুক একটু বাড়িয়ে দিবে এবং ওই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই অনেকটাই বেশি থাকবে। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে চ্যাট জিপিটি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। চ্যাট জিপিটি অ্যাপস ওপেন করে নেবেন। আপনাদের মোবাইলে যদি চ্যাট জিপিটি অ্যাপস না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আর চ্যাট জিপিটি অ্যাপস নতুন করে ডাউনলোড করবেন তারা এখানে সাইন আপ নামে একটি লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর এখানে একটি সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনারা কোনো কিছু লিখতে পারবেন। এখানে আপনি ফেসবুক লিখে বলবেন যে আমি একটা ভিডিও ফেসবুকে আপলোড করতে চাই, সেই ভিডিওটি ভালো করে এসইও করে দাও। আমি এখানে লিখে দিয়েছি মানুষ কেন মানুষকে এত সহজে হত্যা করতে পারলো, এই ভিডিওটা ফেসবুকে আপলোড করব, এই ভিডিওটা এসইও করে দাও। আপনারা এভাবে লিখে দিবেন। লেখার পরে এই যে এখানে একটি আমি অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি, এই ভিডিওটা এসইও করার কথা বলেছি এবং এই বিষয়গুলো এখানে লিখে দিয়েছি। আপনারা এভাবে লিখে দিবেন। আপনার যে ভিডিও যে টাইটেল রয়েছে সেই টাইটেলটা এখানে দিবেন, আর এখানে যে এসইও সম্পর্কে আপনারা লিখে দিবেন। লেখার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ভিডিওটা আমাদেরকে এসইও করে দিবে। এই যে এসইও করা কমপ্লিট হয়ে গেছে, আমাদেরকে খুব সহজে এসইও করে দিয়েছে।
এখানে আমি আবারও লিখে দিয়েছি ডিসক্রিপশন কপি করার অপশন, এখানে ক্লিক করতেছি এবং এখানে একটি ডিসক্রিপশন সাজিয়ে দিয়েছে, কিন্তু এখানে কোনো কপি করার অপশন দেয় নাই।
এখানে কপি করার অপশন দিয়েছে, এখানে আমরা ক্লিক করে এগুলোকে কপি করতে পারবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে যে ডিসক্রিপশনটা লিখে দিয়েছে এখানে কপি করার অপশন দিয়ে দিয়েছে।
তো আমরা এখানে আবারও লিখব।
এখন আমি সাধারণভাবে আপনাদেরকে কোনো কিছু আপলোড করে দেখাচ্ছি। আমি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এখান থেকে আমি মনে করেন যে একটা ভিডিও আপলোড করব। এখানে ফটোতে গেলাম, যাওয়ার পর আমি এখান থেকে সাধারণভাবে একটা ভিডিও নিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এখান থেকে আমি পোস্টে ক্লিক, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক
পরে এখানে আমি যেটা এখন চ্যাট জিপিটি আমাকে লিখে দিয়েছে সেখানে চলে গেলাম। এখান থেকে আমি কপি করে যেটা আমাকে ডিসক্রিপশন হিসাবে সাজিয়ে দিয়েছে এটাকে আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি আবার ফেসবুকে চলে গেলাম। এখানে সুন্দর মতো এটাকে আমি বসিয়ে দিচ্ছি। ব্যাস, এখানে আমি সুন্দর মতো বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার ভিডিও অনুযায়ী আমাকে কিছু হ্যাশট্যাগ দিয়েছে, দেখতে পাচ্ছেন? আমার ভিডিও অনুযায়ী নিচে আমাকে হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে। খুব সহজে আমাদেরকে এসইও করার জন্য মানে যা যা লাগবে সবকিছু এখানে দিয়ে দিয়েছে। যে অপশন রয়েছে আমরা এখানে এখন আমরা আরো কিছু লিখবো। আরো কিছু লেখার জন্য সেটা আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে এই বিষয়টা কপি করে নেব। কপি করে নিয়ে সেখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আর বাকি যেসব সেটিংসগুলো রয়েছে সেই সেটিংসগুলো করে আমরা সুন্দর মতো এখানে এই সেটিংসগুলো করে ভিডিওটাকে আপলোড করে দেবো। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।